আমাদের নিজেদের গ্রুপ আছে।
আসছে বা তার কথোপকথন হয়েছে, আইন বিষয়ে কি কি করতে পারবো আমরা, ওই বিষয়টাই মানে একটু তুলে ধরা।
আজ আজকেও আমাকে বেশ কয়েকজন, আমি যেহেতু সদস্য সচিব, যেটা আমার নাম্বার দেওয়া আছে কমিটিতে, আমাকে ফোন করে কালনাবাদে মানে ম্যাক্সিমাম মহিলা মেয়েগুলো অনেক কালনাবাদে। আমি বললাম যে আমি তো তোমাদের জন্য
বলে টলে করো কিছু।
হ্যাঁ, বলবো নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের নির্যাতিত বঞ্চিত মানুষের সংগঠন বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত আইন বিষয়ক উপদেষ্টা এবং যিনি দীর্ঘদিন এই শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে যিনি কাজ করছেন, আজকে আমরা দৈনিক মজুরি ভিত্তিক সংগঠনের নেতৃবৃন্দরা আজ আমাদের এই সংগঠনের আইন বিষয়ক উপদেষ্টার কাছে এসেছি এবং আগামী দিনের কর্মসূচি এবং এই আইনি যে বিষয়, যে সহযোগিতার যে বিষয়, এই বিষয়ে কথা বলার জন্য আমরা এই নীতিমালা সম্বন্ধে একটু আলোকে আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অনেক কষ্ট করে আমার চেম্বার পর্যন্ত এসেছেন, এই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। দেখুন, মূল যে বিষয়টা আমাদের এখানে হয়েছে যে আমরা যারা শ্রম দেন, আপনারা যারা সরকারি অফিসে এবং সরকারি অফিসে বিভিন্ন ক্যাটাগরিতে যে শ্রমগুলো দেওয়া হয় তার মধ্যে ডেইলি বেসিস একটি অন্যতম, এবং প্রচুর সংখ্যক মানুষ সরকারি অফিসে সরকারি কার্যক্রমগুলো স্মুথলি সম্পাদন করার জন্য সরকারি অফিসে দৈনিক ভিত্তিতে কার্য কার্যক্রম পরিচালনা করেন। এবং আমরা এমন রেকর্ড দেখেছি যে এখানে দশ পনেরো বিশ বছরও অনেকে এই ডেইলি বেসিসে কাজ করে যান।
ঠিক আছে, নিচে রাখলে হয় না, নিচে রাখলে কিন্তু হয় না, মাথা পড়বে।
আলটিমেটলি তারা আমাদের দক্ষ শ্রমিক, আমাদের যারা রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন। এবং আমরা দেখেছি যে এই সাম্প্রতিককালে, অর্থাৎ অল্প কিছুদিন আগেই আপনাদের জন্য একটি নীতিমালা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি নীতিমালা প্রকাশ করেছেন এবং যেটা অলরেডি কার্যকর হয়েছে। তো সেই নীতিমালায় আসলে আমাদের বিষয়টা কিভাবে আসছে বা এটা কতটুকু আমার এই শ্রমিক ভাইদের অধিকারটাকে সংরক্ষণ করলো বা এই নীতিমালার আলোকে আসলে কতটুকু এটা তাদের জীবনমান উন্নয়নে ভূমিকা রাখবে, সেই বিষয়গুলো আসলে একটু আলোচনার একটা দাবি আছে।
আপনি ফ্যান জব করে।
দেখুন, প্রত্যেকটা যে নীতিমালা বা আইন যেগুলো হয় সেগুলো কিন্তু মানুষের কল্যাণের জন্য হয়। সাধারণত যারা বিভিন্নভাবে শ্রম দেয় এবং শ্রমজীবী মানুষ, কর্মজীবী মানুষ, তাদের কল্যাণের জন্য একটা নীতিমালা রাষ্ট্র প্রণয়ন করে থাকে এবং আমরাও সেটাই প্রত্যাশা করি যে এই যে নীতিমালাটা হয়েছে সেটা অবশ্যই হয়তো যারা প্রণয়ন করেছেন তারা কল্যাণের কথা চিন্তা করেই করেছেন। কিন্তু নীতিমালাটা যখন আমাদের সামনে আসছে, আসলে নীতিমালা আমাদেরকে, দেখুন এই নীতিমালাটা আপনাদের অত্যন্ত স্পষ্ট যে এই নীতিমালায় আপনাদের একটা নিয়োগকারী অথরিটি করা হয়েছে, নিয়োজিতকরণ কর্তৃপক্ষ সংজ্ঞা দেওয়া হয়েছে, আপনাদের সাময়িক শ্রমিকের সংজ্ঞা দেওয়া হয়েছে এবং আপনারা শ্রমিক হিসাবে আপনাদের স্ট্যাটাসটা কি সেটা বলে দেওয়া হয়েছে। তো একটি নীতিমালা যখন থাকে তখন স্বাভাবিকভাবে যাদের জন্য নীতিমালাটা করা হয় তারা অত্যন্ত আগ্রহ এবং উদ্গ্রীব থাকে, তারা অত্যন্ত আশা নিয়ে থাকে যে নীতিমালা তাদেরকে কিছু দিবে। কিন্তু নীতিমালাটা অত্যন্ত ছোট এবং এখানে অনেক বিষয় অস্পষ্ট, ক্লিয়ার তাদের বেতন ভাতাদির বিষয়টা উল্লেখ নাই, তাদের কর্ম যে বিষয়টা বাইশ দিনের কথা বলা হয়েছে এবং বাইশ দিন তাদের কিভাবে সেটা আবার অর্থ মন্ত্রণালয়ের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। শ্রমিক হিসাবে তারা এই যে যে সংজ্ঞা দেওয়া হয়েছে সেই সংজ্ঞায় তাদের আইন এবং অধ্যাদেশের বাইরে রাখা হয়েছে। তাদের দীর্ঘদিন তারা সাময়িক শ্রমিক হলেও তারা যেহেতু কন্টিনিউ চাকরিটা করে যাচ্ছেন সরকারি অফিসে, সুতরাং তাদের বেতন বৈষম্যটার বিষয় এখানে এখানে এই সম্পর্কিত কোনো সমস্যার সমাধান নাই। তাদের নির্ধারিত বেতনের বিষয়টা যেমন উল্লেখ নাই, তেমনি তাদের কোনো বোনাস দেওয়া হবে কিনা, ইনসেন্টিভ দেওয়া হবে কিনা, কারণ এই বিষয়টা খুব কমন। কারণ আপনি যখন মাতৃত্বকালীন ছুটির বিষয়গুলো দেওয়া হবে কিনা, কারণ আপনি যখন কারোর কোথাও থেকে আপনি শ্রম নেবেন বা সেবা নেবেন, তখন যারা সেবা দিবে তাদের কাছে কিন্তু একটা স্পষ্ট বার্তা আপনাদের সরকারি কর্তৃপক্ষকে দিতে হবে যে আসলে তারা কি পাচ্ছে। আমি এমন অনেকেই শুনেছি যে আপনাদের দীর্ঘ সময়ে বিভিন্ন বিষয়ে আপনাদের কাজ করতে হয়, যদিও এখানে বলে দেওয়া হয়েছে তারা নির্ধারিত কাজটা করবে, তার বাইরে করবে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। তা আপনাদেরকে ভ্যারাইটিস কাজ করতে হয় এবং কোনো অফিস আওয়ার আপনাদের নেই, আপনাদের প্রয়োজন অফিসের প্রয়োজনে রাত অবধি পর্যন্ত কাজ করতে হয়, এই জন্য আপনাদের কোনো ইনসেন্টিভও নাই। এই বিষয়গুলো নীতিমালাতে স্পষ্টভাবে থাকলে সেটা আপনাদের যারা আমার মনে হয় যে তাদের আশানুরূপ বিষয়গুলো হতো। দেখুন, একটা মানুষ যখন দীর্ঘদিন যারা পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর বা বিশ বছর চাকরি করছে, এবং এই যে টেম্পোরারি শ্রমিক হিসাবে অন্য যে শ্রমিকরা, তাদেরকে আপনারা জানেন যে সাম্প্রতিককালে আউটসোর্সিং একটা নীতিমালা হয়েছে, সেখানে কিন্তু প্রথমবারের মতো তাদেরকে বৈশাখী ভাতা, তাদেরকে উৎসব, ঈদে এবং বিভিন্ন বোনাস দেওয়া হয়েছে। মাতৃত্বকালীন ছুটির বিষয়টা সেখানে উল্লেখ করা হয়েছে, তাদের বেতন ভাতা কিভাবে পরিশোধ করা হবে, মোটামুটি একটা ক্লিয়ার একটা কনসেপ্ট সেখানে দেওয়া হয়েছে। তো আমরা বিশ্বাস করি যে এই দৈনিক মজুরি ভিত্তিক যে শ্রমিকদের জন্য যে নীতিমালাটা করা হয়েছে সেখানে একটি বৈষম্য করা হয়েছে, কারণ তারা তাদেরও জীবন আছে, জীবিকা আছে। একই অফিসে যখন একজন অস্থায়ী শ্রমিক বেতন পাচ্ছে, বোনাস পাচ্ছে, বৈশাখী ভাতা পাচ্ছে, মাতৃত্বকালীন ছুটি পাচ্ছে, তখন আমার যারা দৈনিক যারা এই যারা এই সাময়িক নিয়োজিত আছেন তাদের এই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়নি। তো আমার মনে হয় এই বিষয়গুলো এই নীতিমালায় থাকা অত্যন্ত জরুরি ছিল, যদিও নীতিমালাটা অলরেডি পাবলিশড এবং এটা হয়েছে। তা আমরা আশা করব যে পাবলিশড হওয়ার পরে এটা সংশোধনের সুযোগ আছে। আমি আহ্বান জানাবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যে বিষয়টি আসলে সহানুভূতির সাথে দেখে দৈনিক যারা আমার শ্রমিক ভাইরা আছে তাদের জীবনমান উন্নয়নের জন্য যে বিষয়গুলো যেন এই নীতিমালায় অন্তর্ভুক্ত করা হয়। আদারওয়াইজ আমরা হয়তো এই নীতিমালাটাকে, এই বিষয়গুলোর যে বৈষম্য করা হয়েছে বা এই বিষয়গুলো আমাদের যে অধিকারটা খর্ব করা হয়েছে, সেজন্য আমরা হয়তো পরবর্তীতে আমাদের।